আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই চা বসিয়ে দিয়েছিলাম, তারপর চা বানিয়ে টেবিলে নিয়ে আসছি। কালকে যেই বিস্কুটটা এনেছিলাম চিনি, ওটা আলাদা করব, আর আগের যে বিস্কুটগুলো সেটা ঢাকনায় তুলে রেখেছি। এই চিনিওয়ালা টোস্টটা দিয়ে চা খেতে আমার খুবই মজা লাগে। তো টাকা কম ছিল তো আমি হাফ কেজি নিয়ে আসছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমি বাচ্চার স্কুলে দিতে আসছি। বাচ্চা স্কুলে অলরেডি ঢুকে গিয়েছে। তো পাড়ে দেখলাম যে বাহিরে সবাই ছোটো ফুচকাগুলো খাচ্ছে, আমিও খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। এগুলো কিন্তু খেতে খুবই মজা লাগে, যদিও অস্বাস্থ্যকর বা ধুলাবালি পড়ে, তাও ওদের মতো আমরা এত মজা করে বানাতেও পারি না, খেতেও পারি না, যার কারণে এগুলো দেখলে খুব লোভ লাগে। তো এইখানে একটা ভাইয়া পুরান ঢাকার স্পেশাল মালাই বিক্রি করছিলেন, শরবত বিক্রি করছিলেন। আমি দেখছিলাম কিন্তু খাইনি, কারণ আমার কোলে আমার ছোট বাচ্চা, আমি যদি খাই ও খেতে চাবে, ঠান্ডা লেগে যাবে। আর হচ্ছে এখানে একটু দাঁড়িয়েছিলাম বাচ্চার জন্য, তারপর নগদ থেকে কিছু টাকা তুললাম, বাসায় যাওয়ার পথে কিছু বাজার করতে হবে, তো সেই কারণে হচ্ছে আমি টাকা তুলে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে চলে আসছি। তো আসার পথে রাস্তায় টমেটো নিলাম, স্ট্রবেরি নিলাম। তারপর স্ট্রবেরিগুলো কিন্তু খুবই ভালো ছিল, একটা ভাইয়া বিক্রি করছিল। আমি কিছুদিন আগে 11 নম্বর গিয়েছিলাম, সেখানে এক পোয়া নিয়েছিল 250 টাকা। তাও লোকটার ব্যবহার কত খারাপ ছিল, আমাকে ঝাড়িয়ে মারছিল, আপনি নিতে পারবেন না দেখে আমি দিব। পরে আমি বলছিলাম যে ভাই আমি এত টাকা দিয়ে জিনিস কিনবো, আপনি আমাকে কেন দিবেন না দেখে নিতে। তা আর আজকে যেই ভাইয়াটার থেকে নিয়েছি ওই ভাইয়াটা বলে যে আপু আপনি নেন, কিন্তু মানে যাতা দিলে এটা দাগ পড়ে গেলে অন্য কেউ নিবে না। আমি বলি যে ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নেই, আমি ওভাবেই নিচ্ছি। স্ট্রবেরিগুলো খুবই সুস্বাদু ছিল, খুবই ভালো ছিল, আলহামদুলিল্লাহ ভালো একটা ফল খেতে পেরেছি, বাচ্চারা খুবই পছন্দ করেন। তো মানে সবাই মিলে ঝিলে খেয়ে নিয়েছি। তারপর বাজারগুলোকে গুছিয়ে নিচ্ছি, রান্নার কাজে চলে যাব, কারণ হচ্ছে এমনি স্কুল থেকে আনা নেওয়া করলে অনেক সময় চলে যায়, যার কারণে হচ্ছে কাজের খুব তাড়াহুড়ো হয়ে যায়, তারপর নামাজ কালামে দেরি হয়ে যায় সব কিছু। তো এখন হচ্ছে আজকে আমি রান্না করব রুই মাছ সিমি মটর দিয়ে, টমেটো দিয়ে, মরিচ আর মশলা দিয়ে, আর সাথে লাল শাক ভাজি। লাল শাকটা আমি আজকে নিয়েছিলাম, আজকে কলমি শাক নিতে চেয়েও নেইনি, ভাবলাম যে লাল শাকটা নিয়ে যাই, কালকে আল্লাহ বাঁচিয়ে রাখলে কলমি শাক কিনবো। শাক একটু খাওয়া দরকার, বাচ্চারা একেবারেই শাকসবজি খেতে চায় না, বিশেষ করে আমার হাজব্যান্ড তো আরও খেতে চায় না, যার কারণে বাচ্চারাও জিদ দেখায়। তবে শাকসবজি যে কত উপকার, দাম কম হলেও, আর শাক দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। আর সিমি মটরের এই তরকারিটা আজকে খুবই মজা হয়েছে। সিমি মটর দিয়ে পোলাও, বিরিয়ানি, নুডলস যে কোনো খাবার কিন্তু খুবই মজা, তাই না? তো আজকে ছিল এগুলাই আমার রান্না বান্না আর বাজার। তারপর হচ্ছে এই চকলেটটা বাচ্চাদেরকে এখন একটু খুলে দিব সন্ধ্যার সময়, ওরা আবার চকলেট চকলেট করছে, কালকে নিয়ে আসছি, আজকে আর কালকে দেইনি তো আজকে দিব। তো চকলেটটা খুলে ওদেরকে ভাগ করে দিব। পরে চিন্তা করলাম যে সন্ধ্যায় ওরা এটাই খাবে না, রাত্রে ভাত খেয়ে আগে আগে শুয়ে পড়বে। তো এই ছিল আজকের কাজকর্ম, খাবার দাবার সব কিছু। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কোনো মন্তব্য জানালে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।